মা দুর্গার আগমনে উল্লাসে।
jirat বিল্ট মোর সুফুই টাওয়ারে প্রস্তুত পর্বে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আমি অমিত, আর তোমরা দেখছো @travel Amit Vai। আর এই মুহূর্তে এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি jirat কোথায়? jirat বিল্ট মোর সুফুই টাওয়ার। আর এটা হচ্ছে কিন্তু jirat বাস স্ট্যান্ড, মানে একদম পুরো রোডের উপরে। এই হচ্ছে রোড, আর এই হচ্ছে কিন্তু পুরো মণ্ডপ প্রস্তুতি যেটা হচ্ছে আর কি। তো চলো, মণ্ডপের আগের দিন এসেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম বাসের প্রস্তুতি পর্ব, আর আজকে দেখাবো মণ্ডপ প্রস্তুতি পর্ব কতদূর কাজ এগোলো আর কি। আগের দিন কিন্তু এসে দেখেছিলাম এখানে বাসের কাজ যেটা সেটা মোটামুটি কমপ্লিট হয়নি আর কি, কাজ চলছিল, কিছু বাসের কাজ বাকি ছিল। আর আজকে এসে দেখছি কিন্তু এখানে বাটামের কাজ যেটা সেটা কিন্তু মোটামুটি শুরু হয়ে গেছে। দাদা, বাটামের কাজটা কতদিন হচ্ছে শুরু হয়েছে?
এক সপ্তাহ।
এক সপ্তাহ। আগের দিনকে যখন এসে দেখেছিলাম সেদিনকে কিন্তু দেখেছিলাম এই যে টাওয়ার দুটো ছিল না, এই টাওয়ারটা কিন্তু হাফ পজিশন মতন আর কি হাইটটা উঠেছিল। আর এখন কিন্তু দেখছি পুরো কমপ্লিট যে হাইট সেটা মোটামুটি আর কি উঠে গেছে আর কি। আর এদিকে কিন্তু বাটামের কাজ যেগুলো সেটা মোটামুটি চালু হয়ে গেছে। তো আর এখানে কিন্তু সব বাটামগুলো রেডি করে করে রাখা হচ্ছে। আর সাথে চলছে কিন্তু এখানে প্লাইয়ের কাজ, প্লাইয়ের বাটামের উপরে আর কি প্লাইগুলো বসানোর কাজ আপাতত শুরু হয়ে গেছে। আগের দিন যখন এসেছিলাম তখন কিন্তু এখানে ত্রিপলের কাজ যেটা সেটা শুরু হয়নি। আজকে এসে কিন্তু দেখছি ত্রিপলের কাজটা যেটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে অসংখ্য বাটাম এনে রাখা হয়েছে, সব কিন্তু মণ্ডপ প্রস্তুতির কাজের জন্যই ব্যবহার করার জন্য। তো ইতিমধ্যেই কিন্তু আমরা পেয়ে গেছি ক্লাব সদস্যকে, আর ক্লাব সদস্য থেকে একটু শুনে নেবো মণ্ডপের সম্বন্ধে কিছু ছোটোখাটো খুঁটিনাটি তথ্য, কিভাবে তৈরি হচ্ছে পুরো পূজা মণ্ডপটা।
প্রথমে জানাচ্ছি নমস্কার আঙ্কেল। হ্যাঁ, বলছি আপনার ক্লাবের নামটা যদি আমরা জানতে পারি, অনেকে এখনো যায় না।
নমস্কার, আমাদের ক্লাবের নাম jirat বাস স্ট্যান্ড সবুজ সংঘ।
আচ্ছা, তা আপনাদের এবারে ভাবনাটা কি যদি জানতে পারি?
আমাদের একটা ভাবনা হচ্ছে এবার দুবাইয়ের একটা সফিল টাওয়ার, যেই টাওয়ারটা এখনও পর্যন্ত দুবাইয়ে অনুষ্ঠিত মানে আনুষ্ঠানিকভাবে কমপ্লিট হয়নি, তো তার আগে আমাদের সেই থিমটাকে গড়ে তোলার প্রচেষ্টা চলছে।
হুম। তা কত ফুট হাইট হতে চলেছে?
টোটাল 130 ফুট হাইট হবে।
130 ফুট। তাই ঠিকানাটা যদি জানতে পারি, অনেকে তো চেনে যারা কলকাতা থেকে আসবে অথবা বাইরের থেকে।
হ্যাঁ, কলকাতার থেকে যদি আসে হাওড়া কাটোয়া লোকাল আছে, jirat স্টেশন থেকে নেমে 2 মিনিট হাঁটা পথ, আপনি হেঁটে এসেছেন দেখতে পেয়েছেন, জাস্ট 2 মিনিট ডান দিকে হেঁটে আসলেই jirat.
হুম হুম।
আর যদি ট্রেন লাইনে আসে, বাস লাইনে, তো বাস লাইন তো পুরো সঙ্গেই দেখতেই পাচ্ছ, যোগাযোগের কোনো সমস্যা নেই মানুষের।
আচ্ছা, তার প্রস্তুতি হলো কতদিনের মধ্যে হবে?
প্রস্তুতি তো আরও 2 মাস, প্রায় 2.5 মাস আগে থেকে চালু হয়ে গেছে।
হ্যাঁ।
আর আমাদের উদ্বোধনটা হবে তৃতীয়া দিন।
আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথমত বাঁশের ব্যবহার করা হয়েছে, দ্বিতীয়ত বাটামের ব্যবহার, আর তারপরের স্টেপ কি হতে চলেছে?
পুরোটাই গ্লাস, পুরোটাই গ্লাস,
পুরোটাই গ্লাস হতে চলেছে।
ফাইবার গ্লাস টাইপের, তাই তো?
পুরো ফাইবার গ্লাস।
আর লাইটিং এর শো কেমন হতে চলেছে?
লাইট পুরো অত্যাধুনিক মানে প্রযুক্তির লাইট হবে এবছরে, মানে যেই লাইটটা এখনও তার থেকে অনেক বেশি, আর আগের বছরের ধারে ছোঁয়া যাবে না এবছর, তার থেকে অনেক বেশি।
আগের বছর যেমন হয়েছিল তার থেকে বেশি নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেন তার থেকে ওর তুলনায় অনেক বেশি বাজেট তো ভালোই হবে।
আর বাজেটটা যদি একটু জানতে পারি।
না, বাজেটটা তো আমাদের টোটাল কম বেশি 40 লাখ টাকারও বেশি বাজেট।
40। তাহলে প্রতিমার কি চমক থাকতে চলেছে?
প্রতিমা চমক থাকছে সব থেকে বেশি, প্রতিমাটা অনেক দামি মূল্যের, তো প্রতিমা চমকটা কাউকে বলা যাবে না,
হুম। আচ্ছা।
সাসপেন্স
দর্শনার্থীদের এসেই দেখতে হবে।
আর আচ্ছা, আর ভেতরের কাজটা কেমন হতে চলেছে?
সাসপেন্স ওটা।
ভেতরের কাজটা পুরো কাচের, পুরো কাচের, পুরো কাচের।
পুরোটাই কাচের হতে চলেছে।
আর দর্শনার্থীদের কি জানাতে চান?
বিগত বছরের থেকেও jirat এর পুজো এবছর 2024-এ অনেক ভালো হবে। সকল দর্শনার্থীদের আগাম শুভেচ্ছা jirat এ আসার জন্য, আর তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় পুরো পায়ে টু পায়ে সে ব্যবস্থা করা থাকবে।
আচ্ছা, আরেকটা জিনিস আমরা এখানে দেখতে পাচ্ছি জায়গাটা অনেকটা ছোট আছে, এখানে যদি প্রচুর পরিমাণ দর্শক আসে একটু কিভাবে সামলানোর ব্যবস্থা করা হয়েছে?
না, পুরোটাই আমাদের অন্তত 200 থেকে 250 নিজেদের ভলেন্টিয়ার্স থাকে, তারপর সিভিক থাকে, পুলিশ প্রশাসন থাকে, মানুষের কোনো সমস্যা হবে না।
হ্যাঁ।
এইখান থেকে ঢুকে বের করেই সামনে পাঠিয়ে দেবো মানুষকে, মানুষকে আর রোডে উঠতে দেবো না, কোনো মানুষকে রোডে উঠতে হবে না।
আচ্ছা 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 আচ্ছা, মানে thank you uncle, অনেক অনেক ধন্যবাদ।
Welcome, welcome.
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে, বাতাসে পুজোর গন্ধ।
আচ্ছা, এই যেগুলো তৈরি হয়েছিল মণ্ডপের ভেতরে লাগবে না বাইরে লাগবে? এগুলো বাইরের পোর্শনে লাগবে, তাই তো? এই ফাইবার গ্লাস উঠবে এর উপরে, তাই তো? তো মোটামুটি কিন্তু jirat বাস স্ট্যান্ডে যে পূজা মণ্ডপ প্রস্তুতি পর্ব সেটা কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আর এখানে আজকে হচ্ছে আমার দ্বিতীয় দিন। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না, বন্ধু বান্ধব এবং নিজের ফ্যামিলির সাথে অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট আর একটা ভিডিও, ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।